কান্দিতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল রেভিনিউ ইন্সপেক্টরের। বৃহস্পতিবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত রণগ্রাম এলাকায় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক রেভিনিউ ইন্সপেক্টরের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম অর্ক সাহা, বাড়ি শক্তিপুর এলাকায়। বেশ কয়েক বছর আগে ভূমি ও ভূমি রাজস্ব দফতরের রেভিনিউ ইন্সপেক্টর পদে যোগদান করেছিলেন। বর্তমানে কান্দি ব্লকের অন্তর্গত ভূমি ও ভূমি সংস্কার দফতরের রেভিনিউ পদে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার বিকেলে তিনি অফিস শেষ করে বহরমপুরে যাচ্ছিলেন। আর যাওয়ার পথেই কালী থানার রণগ্রাম এলাকাতে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কান্দি মহকুমা হাসপাতালে। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার জুড়ে।
হলো কি, ওই ছেলেটি ছিল রেভিনিউ ইন্সপেক্টর। উনি বহরমপুরে একটা ফ্ল্যাটে রং চলছে, সেই কাজের জন্য অফিস করে যাচ্ছিল। ইন the mean time Ranagram ব্রিজের নিচে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং তৎক্ষণাৎ একটি বোলেরো গাড়ি ওদেরকে পেস্ট করে দিয়ে চলে যায়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মৃত্যুটা হয়।
কি নাম যিনি মারা গিয়েছেন?
অর্ক সাহা।
বয়স কত হবে?
বয়স 33।
বাড়ি কোথায় এনার?
শক্তিপুর।
কান্দি ব্লকের উনি আরআই ছিলেন?
হ্যাঁ, কান্দি ব্লক।
আপনার নাম?
আমার নাম সুব্রত সাহা।